শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমাদের মাঝে হাজির হয়েছি ষান্মাসিক পরিক্ষা প্রশ্নের উত্তর শ্রেণী ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান কাজ 2 এর খ নাম্বার, অর্থাৎ তৃতীয় পর্ব নিয়ে। তৃতীয় পর্বের মাঝে দেখো খতে বলা হয়েছে বিভিন্ন প্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকা। ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন জীবিকা প্রভাব ফেলে, যেমন কোনো এলাকার নদী থাকলে সেখানে জেলেদের বসবাস থাকবে। এইভাবে মানুষের বিভিন্ন ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্যে মানুষের জীবন ও জীবিকার ভিন্নতা দেখা যায়। এখন আমরা ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য, জীবন ও জীবিকা শনাক্ত করে একটি তুলনামূলক খাতায় এবং লিখব। এই জন্য পাঠ্য বইয়ের বাংলা অঞ্চলের ইতিহাস, ভূপ্রকৃতিক প্রবাহ থেকে প্রাপ্ত তথ্য, জোড়ায় কাজের সহপাঠী থেকে প্রাপ্ত তথ্য এবং আমাদের চারপাশের ভৌগোলিক পরিবেশ পৃষ্ঠা 62 অংশ থেকে প্রাপ্ত তথ্য ভিত্তিতে আমরা কাজটি করব। কাজ 2 খ, বাংলা অঞ্চলের ইতিহাসের ভূপ্রকৃতির প্রবাহ। অঞ্চল বলতে এমন একটি স্থানকে বোঝায় যার চারপাশে প্রাকৃতিক পরিবেশ রয়েছে, ভূ প্রাকৃতিক নানা উপাদান। বাংলা হলো তেমনি একটি অঞ্চল যার রয়েছে পাহাড়, নদী, ঘন জঙ্গল দিয়ে তৈরি প্রাকৃতিক সীমানা। কিন্তু বর্তমানে বাংলার সাথে পূর্বে বাংলার অনেক ব্যবধান রয়েছে। এই ভূখণ্ডে 3 দশকের পাহাড় বেয়ে নেমে আসা পানি অসংখ্য নদ নদী নানা জলাশয় সৃষ্টি করেছে। এর স্থল বেশিরভাগ পুরোটা ঘন বন এবং জঙ্গল দ্বারা পরিবেষ্টিত ছিল। বন্য পশু পাখি নানা প্রাকৃতিক বিভিন্ন বিপর্যয়ের সাথে লড়াই করে এই অঞ্চলের মানুষের টিকে ছিল। ঘন বন জঙ্গল পরিষ্কার করে নিজেদের বাসস্থান এবং ও কৃষিকাজের বন্দোবস্ত করত তারা। এরপর হচ্ছে জোড়ায় কাজে প্রাপ্ত তথ্য। সহপাঠী পরিবারের সমতল ভূমিতে বসবাস করে থাকে এবং তাদের আশেপাশে অনেক চারণভূমি রয়েছে। তার পরিবারের আয়ের প্রধান উৎস হচ্ছে ব্যবসা, সরকারি চাকরি, রীতিনীতি, পোশাক ও প্রদান করতে স্বাচ্ছন্দ্য করে এবং পরিধান করতে স্বাচ্ছন্দ্য করে। তাছাড়া তারা এই অঞ্চলের রীতিনীতি, পোশাক পরিধান করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমাদের চারপাশে ভৌগোলিক পরিবেশ উপাদান সমতল পাহাড়, বন, জঙ্গল, পশু পাখি ইত্যাদি, ভূমি ছোট বড় গাছপালা, পুকুর, নদী, পাহাড় সে আমাদের সমান এবং সমাজ ও সংস্কৃতির উপর ভৌগোলিক পরিবেশ। ভৌগোলিক পরিবেশের প্রবাহ। এবার দেখো বলা হয়েছে কি যে যে অঞ্চলে বেশিরভাগ ভূমি সমতল তারা কৃষিকাজ করে জীবিকা প্রদান হিসেবে গ্রহণ করেছে। নদীমাতৃক অঞ্চলের লোকেরা জেলে পেশা তাদের আয়ের প্রধান উৎস হিসাবে গ্রহণ করেছে। তারা তাদের নিজস্ব সংস্কৃতি এবং কি করেছে বসবাস করতে বেশি পছন্দ করে এবং তাদের মাঝে কুসংস্কার প্রথাও বহুভাবে পরিলক্ষিত হয়। তাছাড়া বর্তমানে এই প্রযুক্তির আধুনিক যুগে মানুষের ব্যবসা চাকরিতে তাদের আয়ের প্রধান উৎস হিসেবে গ্রহণ করেছে। সেখানে ভূপ্রাকৃতিক তেমন কোনো প্রভাব ফেলতে পারে না। বিশ্বায়নের এই যুগে মানুষের পৃথিবীর প্রায় সব সংস্কৃতির সাথে কম বেশি পরিচিত। এবার বলেছে আমার এলাকার মানুষের সাথে ভৌগোলিক পরিবেশ। আমার এলাকার মানুষের প্রধান পেশাই হচ্ছে কৃষিকাজ করে, যেহেতু আমরা সমতল ভূমিতে বসবাস করি। তাছাড়া বর্তমানে আধুনিক পৃথিবীর সাথে পরিচয় ঘটার কারণে মানুষ আস্তে আস্তে ব্যবসা করার দিকে নিজেদের মনোনিবেশ করতেছে। আমাদের এলাকায় মানুষ নিজেদের নিজস্ব সংস্কৃতি ও রীতিনীতি পালনের পাশাপাশি পৃথিবীর অন্যান্য দেশের সংস্কৃতি মেনে চলার চেষ্টা করে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা ষষ্ঠ শ্রেণীর কাজ 2-এর খ উত্তর নিয়ে তোমাদের হাজির হলাম। পরবর্তী প্রশ্নের অ্যান্সার পেতে চ্যানেলটিকে subscribe করে এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।